আম খাইতে মিষ্টি লাগে, মরিচ খাইতে ঝাল, পান খায়া যে ধুয়া মারল ঠোঁট করিল লাল। তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কান্দো না, ও বন্ধুরে আমি তোমার আপন মানুষ না।
তার ব্যবহারে আপনি বুঝে গেছেন, তাই না?
হ্যাঁ
মানে দেখেন উনি অনেক ভালো বুঝে, ওনার স্মৃতিশক্তি আইকিউ অনেক ভালো, সেজন্য হয়তো বা অল্পতে বুঝে গেছেন সে অনেক খারাপ মানুষ।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি? আচ্ছা, এত সুন্দর করে গান কিভাবে শিখলেন?
আমি গান শুনি, যার কারণে আমার গানটা মুখস্থ হয়ে যায় অটোমেটিক। যে কোনো গান আমি যদি একবার থেকে তিন চারবার শুনি সেটা আমার মুখস্থ হয়ে যায়।
আচ্ছা,
আমি গানকে অনেক ভালোবাসি, যার কারণে আমি গান অটোমেটিক মুখস্থ করে ফেলতে পারি।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ নাসিমা আক্তার।
মোসাম্মদ?
নাসিমা আক্তার।
আচ্ছা, বয়স কত আপনার?
18।
গান করেন কতদিন ধরে?
আমি গান ছোট থেকেই শুনি। ছোট থেকে শুনতে আমার অনেক স্বপ্ন যে আমি একদিন বড় হলে শিল্পী হব বা এরকম কিছু হব, বাট আমি কখনো কোনো জায়গা থেকে চান্স পাই নাই, যার কারণে আমি সবসময় গান শুনি আর বলি।
আচ্ছা, কি করা হয় এমনিতে আপনার?
কিছু না, আমি একটা ছোটোখাটো জব করি
কিসে?
লিস ফ্যাশনে, মানে গার্মেন্টসে।
মানে গার্মেন্টসে চাকরি করেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, গার্মেন্টসে চাকরি করেন কত বছর ধরে?
10 মাস।
10 মাস।
হ্যাঁ,
আপনার বললেন 18 বছর বয়স, মানে এখন কি এটা কি হইছে নাকি হইব?
হয়েছে।
বিয়ে শাদী হয়েছে নাকি রিলেশনে আছেন?
হয়েছে বিয়ে।
বিয়ে করে ফেলেছেন? কতদিন ধরে?
2 বছর।
18 বছর বয়স, এখন হলো 2 বছর ধরে বিয়ে করেছেন, বিষয়টা কি বুঝলাম না। মানে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে তো 18 বছর বয়স হলেই হয়, এর আগেই কেন বিয়ে করলেন আপনি?
তখন ছোট ছিলাম, বুঝি নাই।
মানে ছোট ছিলাম বুঝি নাই বলতে আপনি ইচ্ছে করে করে লেছেন বিয়ে?
হ্যাঁ, নিজের ইচ্ছায় রিলেশন করে।
বাহ, সাহস তো অনেক আপনার তাইলে। মানে শিল্পীও হইবেন, গানও গাইবেন, স্বামী সংসারও করবেন, একলগে সব সম্ভব?
না, এক লগে সবটি সম্ভব। ও তো আমাকে ছেড়ে চলে গেছে।
আবার ছেড়েও চলে গেছে, মানে কেন গেল, কারণটা কি?
হ্যাঁ, কারণ সবাই তো টাকার জন্যই ভালোবাসে, টাকা না থাকলে কেউ কারো ভালোবাসে না।
তো এখন বিষয় হচ্ছে আমরা গানের প্রসঙ্গে যাব। আপনি অনেক সুন্দর করে প্রথমে আমাদেরকে এক কলি গান শোনালেন, হ্যাঁ, এখন আমাদেরকে কার গান শোনাবেন?
আমি সালমার গান, তারপরে ঐশীর গান আর জেমসের গানগুলো বেশি একটা পছন্দ করি, মানে ওনাদের গানগুলো বেশি একটা শোনা হয়।
আচ্ছা, এই গানগুলো কি অন্য কোথাও গাওয়া হয়েছিল নাকি আপনার নিজে নিজেই গান?
আমি নিজে নিজেই গাই, অন্য কোথাও আমি বলি নাই।
আচ্ছা, গার্মেন্টসে আমরা যতটুকু জানি বিভিন্ন প্রোগ্রাম হয়, হ্যাঁ, অনেক জায়গায় যায়, সেই ক্ষেত্রে এইরকম কোনো প্রোগ্রামে কি গান গাওয়া হয়েছিল বা কোনো ধরনের পুরস্কার পেয়েছিলেন কিনা?
না, এরকম হয় নাই। মানে আমি যখন গেছিলাম একবার, আমাদের অফিসে অনুষ্ঠান হয়েছিল, তখন আমি গানের নাম দিছিলাম, কিন্তু আমার শিপমেন্টের অনেক মাল ছিল, যার কারণে আমি ওখান মানে অফিস থেকে আমার নামে আমাকে ডাকা হয়েছিল মাইকে, মানে যারা যারা গানের নাম দিছে সবাইই ডাকা হয়েছিল, আমারও ডাকা হয়েছিল, বাট আমার ওই শিপমেন্টের মালের কারণে আমার ইনচার্জ আমাকে যাইতে দিছিল না।
তাহলে কার গান শোনাচ্ছেন আপনি আমাদের?
সালমার গান।
হ্যাঁ, তাহলে ধরবেন গানটি।
তোমার ব্যবহারে বুঝা গেছি, ব্যবহারে বুঝা গেছি, আমি তোমার কেহ না, আমি তোমার কেহ না, আমার লাইগা তুমি কাইন্দো না, ও বন্ধুরে আমি তোমার আপন মানুষ না। আকাশ বাতাস সাক্ষী রাইখা কথা দিয়েছিলে, আমি তোমার আপন মানুষ সত্যি বলেছিলে। আকাশ বাতাস সাক্ষী রাইখা কথা দিয়েছিলে, আমি তোমার আপন মানুষ সত্যি বলেছিলে। সবই তোমার অভিনয়, বোঝে নাই গো হৃদয়, মিথ্যা কথা কইছো তুমি আমায় ভালোবাসো না, বুঝা গেছি আমি তোমার কেহ লাগি না, আমি তোমার আপন মানুষ হইতে পারলাম না, বুঝা গেছি আমি তোমার কেহ লাগি না, আমি তোমার আপন মানুষ হইতে পারলাম না। এপার ওপার থাকবা সাথে হইবা না গোপর, তোমার লাইগা মরতে পারি ছাড়তে পারি ঘর। এপার ওপার থাকবা সাথে হইবা না গোপর, তোমার লাইগা মরতে পারি ছাড়তে পারি ঘর। তোমার সব ছলনা আমার জানা ছিল না, তোমার সব ছলনা আমার জানা ছিল না, সময় বুঝে পল্টি লইছো আমার কথা ভাবলে না, বুঝা গেছি আমি তোমার কেহ লাগি না, আমি তোমার আপন মানুষ হইতে পারলাম না, বুঝা গেছি আমি তোমার কেহ লাগি না, আমি তোমার আপন মানুষ হইতে পারলাম না। তোমার বাবা
একটু একটু শুনেন শুনেন, আপনার এত আবেগ আসে কোত্থেকে? এত আবেগ কেন আপনার? মানে ভাইকে স্মরণ করে গান গাচ্ছেন এমন কিছু?
এমন কিছু না, আমি গানকে অনেক ভালোবাসি, তাই আমার আবেগ এমন চলে আসে গান।
আচ্ছা, এখন কার গান শোনাবেন আপনি? ওকে, আমরা এখন জেমসের গান শুনবো।
জেমসের তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, তোর প্রেমেতে অন্ধ হলাম কি দোষ দিবি তাতে।
ওকে,
বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে, আগুন যেন পড়লাম আমি দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল রে পুরোটাই পাপ, আগুন যেন পড়লাম আমি দিলাম তাতে ঝাঁপ। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল রে পুরোটাই পাপ, তোর কারণে ভুলাম আমি অত্র জাতি কুল, কাটার সাথে করলাম সন্ধি পায়ে পিষে ফুল। তোর কারণে ভুললাম আমি অত্র জাতি কুল, কাটার সাথে করলাম সঙ্গী পায়ে পিষে ফুল। কেমন করে সইব আমি প্রেমাগুনের তাপ, তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল রে পুরোটাই পাপ, কেমন করে সইব আমি প্রেমাগুনের তাপ। তোর আমার প্রেম ছিল রে বন্ধু, ছিল রে পুরোটাই পাপ।
গান কিন্তু মাশাআল্লাহ, আপনার গানের কণ্ঠ কিন্তু মোটামুটি খারাপ না, মানে আপনি এই গানগুলি সবসময় চর্চা করে থাকেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, আপনি অনেকটা ছেলেদের মতন অঙ্গভঙ্গি করেন কেন?
আমার কাছে ভালো লাগে, মানে যে কোনো গান, মানে যে কোনো গানে যে সুর বা যে কণ্ঠে আমি ওই কণ্ঠে মানে ওই সুরে আমি টান দেওয়ার চেষ্টা করি সবসময়।
আচ্ছা, পড়াশোনা করেছেন কতটুকু?
9 পর্যন্ত।
মেলা দূর পড়াশোনা করছেন। গান নিয়ে কি চিন্তা ভাবনা আপনার?
গান নিয়ে চিন্তা ভাবনা, আমার অনেক স্বপ্ন যে আমি একদিন অনেক বড় গায়ক হব, আর যাদেরকে আমি ভালোবাসি বা যার গানগুলো শুনি তাদের সাথে মানে তাদের মতো হতে চাই আর কি।
হুম, তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
এই যে গান আপনি গাইলেন বা আমাদের ক্যামেরার সামনে আপনি হাজির হলেন, এটা দেখে যদি ভাই ছুটে এসে বলে ওগো তুমি আবার আমার সংসারে চলে আসো, তখন কি করবেন?
আমি মানে কখনো আমি যদি আমার লাইফে যদি কখনো বড় হই বা কোনো কিছু হই, আমি কখনো ওরে ফালাবো না।
আচ্ছা
মানে আমার কষ্ট, মানে যখন আমার সুখও আসে তখনও আমি তাকে আমার পাশে আনার চেষ্টা করব। কারণ আমি চাই না যে আমি দ্বিতীয় কোনো বিয়ে করি, আমার একটা সংসার নিয়ে খাওয়ার ইচ্ছা আছে। বাট আমার স্বপ্ন একটাই যে আমি একদিন অনেক বড় হবো। মানে আমার যারা অবহেলা করছে বা আমার টাকা পয়সা ছিল না বা নাই, যার কারণে আমার অনেক গ্রামের মানুষ, ওই গ্রামের মানুষ অনেক কথা, অনেক বিভিন্ন ধরনের কথা বলছে। আমার গানটা যে যেখান থেকে শুনছে তাদের কাছে, তাদের উদ্দেশ্যে একটা কথা, জানি আমার গানটা ভাইরাল হয় বা আমি ভালো কোনো জায়গা থেকে।
আচ্ছা, এখন ভাইরাল ভাইরাল তো তারা করবে না।
না করলে তার কিছু করার নাই, কারণ ওনাদের উপরে সব কিছু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা
কারণ ওনারা যদি চায় আমাকে ভালো কিছু বানাইতে, বা ওনারা যদি চায় আমাকে কোনো একবারে নিঃস্ব জায়গায় রাখতে, তাও হবে, তাই না?
আচ্ছা আচ্ছা। এই যে গার্মেন্টসে চাকরি করেন আপনি, হ্যাঁ, এতে করে আশেপাশে যারা আছে তাদেরকে কখনো গান শোনানো হয়, হয়েছে?
হ্যাঁ, শোনানো হয়। আমার আশেপাশে মানে আমার বান্ধবীরা আছে, তারপরে আরও কয়েকটা ইনচার্জরা আছে। মানে আমার ইনচার্জরা যখন, মানে আমি একটা আমার সাইডে টেবিল আছে, ওখানে যখন আসে তখন আমি গান চিল্লিয়া চিল্লিয়া, মানে অটোমেটিক, মানে অফিসে যখন থাকি, মানে আমার কাছে অন্য কিছু থাকুক বা না থাকুক, কিন্তু আমার গান মুখে আসে। এর জন্য সবাই খালি আমার গান পাগলি বলে অফিসে গেলে।